খুব কম সময়ে রেডি হয়ে যাওয়া সন্ধ্যায় মুখরোচক কিছু খেতে চাইলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। এই রেসিপিটা বানাতে আপনাদের গ্যাসের প্রয়োজন হবে না, আর এটা খুব ইজিলি মাত্র পাঁচ মিনিটেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে ছোটো থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি মিনু কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে চার রকমের snacks নিয়েছি, আপনারা চাইলে আরও snacks নিয়ে নিতে পারেন। এবার আমি এই প্যাকেটগুলোকে একটা একটা করে কেটে বোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। সবগুলো ট্রান্সফার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার আমি পেঁয়াজটাকে ফাইনলি চপ করে নেব। আমাদের এখানে পেঁয়াজ চপ করে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়েছি চারটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও ফাইনলি চপ করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি ফাইনলি চপ করে নিচ্ছি। এই snacks টা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা বারবার বানিয়ে খেতে চাইবেন। আমাদের এখানে টমেটোটাও কেটে নেওয়া হয়ে গেছে। এবার টমেটোটাকেও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। নিয়েছি এক মুঠো ধনেপাতা। ধনেপাতাটাকে ফাইনলি চপ করে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর সব শেষে নিয়েছি একটা লেবু। লেবুটাকে কেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ লেবুর রস অ্যাড করে দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ ছোটো চামচ বিট নুন, হাফ ছোটো চামচ চাট মশলা। এখানে এর বেশি আর মশলা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আগে থেকেই snacks এর মধ্যে মশলা দেওয়া ছিল। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের সন্ধ্যায় খাওয়ার জন্যেই ইজি অ্যান্ড টেস্টি কুরকুরে লেস চাট। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।